খোদা ভীতি আর ইশকে মুস্তাফা,
ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা,
শরীয়ত তরিকাতের চিন্তাধারা,
এসবের সমষ্টি Madani Muzakara.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
আরবাঈনে আত্মার পৃষ্ঠা নাম্বার 7 হতে ফরমানে আখির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করছি। আমি গত রাতে আশ্চর্যকর ঘটনা দেখলাম। আমার এক উম্মত পুলসিরাতের উপর কখনো পা হেঁচড়িয়া কখনো হাঁটুর উপর ভর করে হাঁটছিল। তখনই সে দুরুদে পাক চলে আসলো যা সে আমার প্রতি প্রেরণ করেছিল। সে অর্থাৎ সেই দুরুদে পাক তার হাত ধরে তাকে পুলসিরাতের উপর দাঁড় করিয়ে দিল, এমনকি সে পুলসিরাত অতিক্রম করে ফেলল। হাদিসে পাকের ব্যাখ্যা রয়েছে, দুরুদে পাক তাকে পুলসিরাত অতিক্রম করিয়ে জান্নাতে নিয়ে গিয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নতের নিকট আমার একটি প্রশ্ন হলো, অনেক সময় লোকমুখে এই বাক্যটি শোনা যায়, ভাই নেকি গলা চেপে ধরেছে, তার প্রতি অনুগ্রহ করাটাই উচিত হয়নি। এমন বাক্য এবং এমন চিন্তাধারার ব্যাপারে আপনার অভিমত কি?
এখানে সম্ভবত নেকি কাজ করেছে এবং সেটা গলা চেপে ধরেছে উদ্দেশ্য নয়। কারো কাজ করে দিল, কারো কল্যাণার্থে ভালো কাজ করে দিল, অতঃপর সে যখন দুর্ব্যবহার করে বা তাকে সহযোগিতা করে না বা ক্ষতি করে বসে, তখন সম্ভবত লোকের এভাবে বলে থাকে যে ভাই নেকি গলা চেপে ধরেছে। বলা উচিত নয়, এমন বাক্য কিছুটা সন্দেহজনক। নেকি সাধারণত সওয়াবের কাজের ক্ষেত্রেই বলা হয়। এমনিতে নেকির শাব্দিক অর্থ কল্যাণ। কল্যাণ সব ব্যতীতও হতে পারে। ভালো নিয়ত করেনি, এমনিতে কারো সাথে সৎ ব্যবহার করলো, সওয়াবের জন্য করেনি, লৌকিকতার জন্য করেছে, সম্পর্ক থাকার কারণে করেছে, বন্ধুর সাথে বন্ধুত্বের জন্য করেছে, সে নেকি করেছিল তাই বদলাস্বরূপ করেছে। কিন্তু জেনারেলি যাকে নেকি বলে তা অর্থগতভাবে সেটাই যা সওয়াবের জন্য করা হয়, এটাই অর্থ। এই বাক্যটি উপযুক্ত নয়।
তাই না?
আপনি যে দৃষ্টিকোণ থেকে বলেছেন সেক্ষেত্রে একদম সঠিকই বর্ণনা করেছেন, কিন্তু যদি এখানে অন্য কোনো প্রেক্ষাপট থাকে এবং প্রকৃতপক্ষে এসে নেকি করেছে, ভালো কাজ করেছে এবং জানা যায় যে এর ফলে তার উপর কোনো পরীক্ষা এসেছে, বিপদ এসেছে, তাই সে বলতে থাকে যে নেকি গলা চেপে ধরেছে, তাহলে খুব গুরুতর সমস্যা হয়ে যাবে।
স্পষ্ট যে আল্লাহর জন্য যদি কেউ সাওয়াবের কাজ করে এবং সেটা গলা চেপে ধরেছে বলে মাআজাল্লাহ, তাহলে তো খুবই গুরুতর ব্যাপার। পরীক্ষা তো আসেই। তো আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের কঠিন কঠিন পরীক্ষা এসেছে, নবুয়ত পেয়েছেন, তার ফলে কি নাউজবিল্লাহ তারা এভাবে বলবেন যে এই জন্য পরীক্ষা এসেছে, বা রাসূলের দৌহিত্র হওয়ার কারণে পরীক্ষা এসেছে, তাই না? মাআজাল্লাহ, তো নেকি করেছি তাই আমার সাথে এমন হয়েছে, এমন বাক্য একদমই বলা উচিত নয়। আর যদি কেউ বলে তাহলে সত্য অন্তরে এটা থেকে তবা করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
ইহরাম অবস্থায় কি সাথে ব্যাগ ইত্যাদি রাখা যাবে, যেমনটি মানুষ সাধারণত জুতা ইত্যাদি রেখে থাকে?
নিজের সাথে জুতার ব্যাগ ইত্যাদি রাখা ইহরাম অবস্থায় কোনো সমস্যা নেই। স্পষ্ট যে এদিক সেদিক রেখে দিলে চুরি হয়ে যাবে। মসজিদেও তো জুতা নেওয়া হয়, তাওয়াফের মধ্যে রাখার উদ্দেশ্যে হয়তো প্রশ্ন করেছেন।
জি, এটাই হবে হয়তো। এমনিতে তো জুতা পরিধান করে চলা হয়, কিন্তু যখন মসজিদে হারামে প্রবেশ করা শুরু করে তখন স্কুল ব্যাগের মতো বা এ ধরনের বিভিন্ন ব্যাগ পাওয়া যায়, সেটার মধ্যে জুতা রাখা হয়। এখন এটা অপারগতা, তাই এর মধ্যে নিষেধাজ্ঞা নেই।
যদিও বা নাপাক, অনেক সময় যদিও জানা থাকে নাপাক, তাহলে মসজিদেও নেওয়া উচিত নয়।
নাপাক হলে তো জি নেওয়া উচিত নয়, সেটা পবিত্র করতে হবে।
জি জি, এখন অবগত না, নিশ্চিতভাবে জানা নেই যে এটা নাপাক, তাহলে ততক্ষণ পর্যন্ত সেটাকে নাপাক বলবো না। হ্যাঁ, সেটা থেকে দুর্গন্ধ বের হচ্ছে এবং সেটা ওপেন দুর্গন্ধ, নিজের বা অন্যের। এমনি তো মসজিদে দুর্গন্ধময় জিনিস নেওয়া যা থেকে দুর্গন্ধ বের হচ্ছে, তো সেটার দ্বারা মানুষেরও কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়। এটা সাধারণত মসজিদেও নেওয়া জায়েজ নেই, আর সেটা তো মসজিদে হারাম, সেটার তো নিজস্ব মর্যাদা রয়েছে। সেখানে এক নেকি লাখ নেকি, একটি গুনাহ লক্ষ গুনাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
শহর হল শিয়ালকোট। প্রশ্নকারীর নাম মোহাম্মদ ফারুক আত্তারি। তার প্রশ্ন হল, কনফিডেন্স, আত্মনির্ভরতা এবং অহংকারের মধ্যে পার্থক্য কি?
স্পষ্ট যে এর মধ্যে পার্থক্যের দিকটি বিদ্যমান, কিন্তু যদি তার এমন আত্মনির্ভরতা এবং এমন কনফিডেন্স থাকে যে আমি তার চেয়ে উত্তম, সে আমার চেয়ে তুচ্ছ, আমার চেয়ে নগণ্য, আমার চেয়ে নিচু পর্যায়ের, তাহলে তো অহংকারী এবং নিশ্চিত অহংকারী। বিষয় যেমন, তার মধ্যে কনফিডেন্স যেমন, তাছাড়া উভয়টির মধ্যে পার্থক্য তো স্পষ্ট। আর যদি কাউকে নিজের চেয়ে তুচ্ছ জ্ঞান করা পাওয়া না যায়, তাহলে সেটা ভিন্ন কনফিডেন্স। কিছু মানুষের মধ্যে এই স্বভাব থাকে, আমি যা বলেছি ব্যাস সেটাই সঠিক। এখন যদিও ভুল এবং কোনো আলিমের কথা মানতেও প্রস্তুত নয়, তাহলে এই কনফিডেন্স তার জন্য ক্ষতিকারক, বুঝলেন? কাজেই যেমন কনফিডেন্স অর্থাৎ নিজের উপর নির্ভরশীলতা, এটাকে স্বেচ্ছাচারিতাও বলে। আমি যা বলেছি হাও আমার নাও আমার, আমি কারো কথা শুনবো না। 2 আর 2 8। এটার উদাহরণ এভাবে দেওয়া হয় যে 2 আর 2 সম্ভবত 5। দুই ব্যক্তির মধ্যে বিতর্ক চলছিল, একজন বলছিল 2 আর 2 4, অন্যজন বলে আরে না ভাই 2 আর 2 5 হয়, শর্ত লাগিয়ে দাও। অন্যজন বলল হেরে যাবে, 2 আর 2 4 হয়। 5 বলা ব্যক্তি বলল আমি কিভাবে হারব, আমি তো তখনই হারব যখন আমি মেনে নিব যে 2 আর 2 4 হয়, আমি তো মানবই না, আমি 2 আর 2 5ই বলবো। এমন আত্মনির্ভর স্বেচ্ছাচারীও আছে, উদাহরণ দেওয়া হয়েছে। অর্থাৎ কিছু মানুষ এমন একগুঁয়ে এবং জেদি হয়ে থাকে, আমি যা বলেছি, আমি যা বুঝেছি ব্যাস সেটাই সঠিক, পৃথিবী একদিকে আমি একদিকে। কাজে যেমন আত্মনির্ভরতা,
দুটি বাক্য রয়েছে যেগুলোর ব্যাপারে আপনি কি বলবেন? একজন বলে এই কাজ আমি করতে পারবো, আলহামদুলিল্লাহ বলে, দিনী পরিবেশে হলে, ধর্মীয় মনোভাবে হলে, দিনী চিন্তাশীল হলে এভাবে আল্লাহর জিকিরের সাথে নিজের কথা বলাকে পছন্দ করে, যে সে তার কথাবার্তায় ইনশাআল্লাহ, মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায়, আল্লাহ যদি চান, এই ধরনের আলোচনা শুনলে আমরা ধারণা করি যে সে দিনী মনোভাবী, তাই তার মুখে দিনী আলোচনা শোনা যাচ্ছে। অর্থাৎ এক ব্যক্তি বলে যে আমি এটা করতে পারবো, অন্য একজন ব্যক্তি বলে এটা আমিই করতে পারবো। তো আমি করতে পারবো এবং আমিও করতে পারবো এবং আমিই করতে পারবো, এগুলোর মধ্যেও কি পার্থক্য আছে?
প্রেক্ষাপট অনুযায়ী পার্থক্য হবে। এখন আলহামদুলিল্লাহ বলা ভালো অভ্যাস, কিন্তু অনেক সময় যেখানে আলহামদুলিল্লাহ বলা উচিত নয় সেখানেও কিছু লোক বলে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম বলে দেয়, মাআজাল্লাহ কেউ বিসমিল্লাহ পরে মদ পান করলো তাহলে তো কাফের হয়ে যাবে। এমন আরও অনেক বিসমিল্লাহ পাঠ করে চুরি করলো, এমন আরও অনেক গুনাহ আছে যেগুলো উদাহরণ দেওয়া হয়েছে। কাজে স্থান বেঁধে হবে। একজন বুজুর্গের ঘটনা আছে, তিনি বললেন আমি একবার আলহামদুলিল্লাহ বলেছিলাম, তার জন্য এত বছর যাবৎ অনুশোচনায় ভুগছি। আলহামদুলিল্লাহ বলাতে অনুশোচনায় ভুগছেন, এটা কি? বললেন একবার মনে হয়েছে যে আমাদের বাজারে আগুন লেগে গিয়েছিল, সম্ভবত এটা বলেছিলেন, ফলে মানুষের দোকান পড়ে গিয়েছিল, মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছিল। আমিও মানুষের কথাবার্তা শুনছিলাম, তখন কেউ আমাকে বলল আপনার দোকানের কিছু হয়নি, আপনার দোকান বেঁচে গিয়েছে। তখন আমার মুখ থেকে বের হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আমি অনেক অনুশোচিত হলাম যে আমি এটা কি করলাম, আমার ভাইয়ের দোকান পড়ে গিয়েছে, আমি আমার দোকান বেঁচে যাওয়ায় আনন্দ হচ্ছি, প্রশংসা করছি, তাই আমি অনুশোচিত। আমার বলা উচিত হয়নি, আমার ভাইয়ের প্রতি সহানুভূতি দেখানো উচিত ছিল, তাদের দোকান পড়ে গিয়েছে।
এমনও অনেক সময় হয়ে থাকে। কিন্তু সেই বুজুর্গের তাকওয়া এবং উম্মতের প্রতি সহানুভূতি, যদি কেউ বলে দেয় দুর্ঘটনা ঘটে গিয়েছে, এতজন মারা গিয়েছে, আলহামদুলিল্লাহ আমি বেঁচে গিয়েছি, এটা যদি তাদের বিরোধী হয় তাহলে ভিন্ন কথা যে অন্যরা যদি মারা গিয়েছে আমি তো জীবিত আছি। কিন্তু যদি আলহামদুলিল্লাহ বলে দেয় তাহলে গুনাহগার হবে না, তাকে মন্দ বলবো না। সেই বুজুর্গের ঘটনার শিক্ষা অনুযায়ী আমাদের সকল মুসলমানের প্রতি সহানুভূতি থাকা উচিত। কারো ক্ষতি হয়েছে এবং আমার তার কাছে থেকেও ক্ষতি হয়নি, তখন আমাদেরকে তার ক্ষতির বিষয়টি উপলব্ধি করা এবং বিষণ্ণতা নিজের মধ্যে তৈরি করা উচিত। সহানুভূতি, বেচারা বেচারা বেচারা, তখন আমরা যে ক্ষতি থেকে বেঁচে গিয়েছি সেটার জন্য এত বেশি খুশি অনুভূত হবে না। দুঃখ প্রকাশ করা উচিত, এটা একটি ভালো বিষয়। উদাসীন হয়ে আনন্দিত হওয়া উচিত নয়। আমাদের মুসলমান ভাইয়ের প্রতি সহানুভূতি দেখানো উচিত। আর দ্বীনুন নাসিহা, কল্যাণ কামনার নামই দিন। কল্যাণ কামনা মানে কল্যাণ চাওয়া, অন্যের কল্যাণ চাওয়া, এটাকে বলা হয় কল্যাণ কামনা করা। কল্যাণকামী, সে মানুষের অনেক কল্যাণকামী, অর্থাৎ মানুষের কল্যাণ চায়, মানুষের কল্যাণে সে আনন্দিত হয়, মানুষের মঙ্গল হওয়াকে পছন্দ করে। স্পষ্ট যে এটা অনেক উৎকৃষ্ট একটি গুণ। আল্লাহ নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
আমির আহলে সুন্নাত একটি প্রশ্ন এসেছে, তিনি লিখেছেন, আমরা এমন কোন কাজ করব যার ফলে শিশুদের মধ্যে ইবাদত, ইশকে রসুল, রসুলের ভালোবাসা আমরা তৈরি করতে পারব?
হুজুর আমি কিছু আরজ করি তো ইনশাআল্লাহ তাআলা এতে উম্মতের উপকারও হবে এবং আশা করি প্রশ্নের উত্তরও হয়ে যাবে। এরপর অনেক সময় এমনও হয়ে থাকে যে ভিডিও বানাই এবং শিশুকে বলি এটা করো, অনেক সময় শিশু কিছু করছে আর আমরা ভিডিও বানাচ্ছি, দুটিতে পার্থক্য রয়েছে। তো এখন আপনারা যে ভিডিওটি দেখবেন সেটা হলো শিশু কিছু করছে তখন সেটা ভিডিও ধারণ করা হয়েছে। সে ভিডিও আপনারা প্রথমে দেখুন, তারপর সেই ভিডিওর মাধ্যমে আমির আহলে সুন্নাতের নিকট এই প্রশ্নের প্রেক্ষাপটে আরজ করব যে এটা কিভাবে হয়, কি হয় এবং কেন হয় এবং মাশাআল্লাহ। আচ্ছা, এই ভিডিও কে বানিয়েছে আপনারাও দেখে চিনে ফেলবেন, এটিও আপনারা ভিডিওতে ধারণা করে ফেলবেন আর কিভাবে হয়েছে। আমির আহলে সুন্নাতের হয়তো স্মরণে পড়বে যা আমি এখন দেখাতে যাচ্ছি। রেডি?
সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম।
জি হুজুর, এটা কিভাবে কি ছিল আর এটা আপনি ধারণ করেছেন?
বিষয়টি এমন ছিল, আমরা যখন এখান থেকে আমিরাতের জন্য বের হয়েছিলাম, এমন দিনেই গন্তব্য তো মদিনা শরীফই ছিল, তাছাড়া আমার অন্য কোথাও যাওয়ার উদ্দেশ্য ছিল না। ধরে নিন আমাদের মদিনার যাত্রা শুরু হয়ে গিয়েছে। তখন বৃহস্পতিবার আসলো। বৃহস্পতিবারে আমাকে কেউ একজন ঘটনা বলল যে আমি বাগদাদ শরীফে 11 শরীফ পালন করেছি। সেখানে আমি বাগদাদ শরীফের অধিবাসী একজন আরবি ভাষী ইরাকির সাথে পরিচিত হলাম। আমি বাগদাদে থাকি, প্রত্যেক বৃহস্পতিবারে আমি গাউসে পাকের দরবারে হাজিরি দেই। তখন সেই ব্যক্তি বলতে লাগলেন, তোমরা অনুরূপ করো যা আমি করি। তিনি আমাদেরকে বললেন যে আমি রাতে, বৃহস্পতিবার রাতে, দিবাগত রাতে আমার কক্ষ বন্ধ করে দোজানো কিবলামুখী হয়ে, কিবলামুখী দোজানো হয়ে বসে সোনালি জালির ধ্যান করি এবং দুরুদে পাক পাঠ করি। ফলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ হয়। কখনো এমন হয়ে থাকে দিদার হয়ে যায়। বললেন, একবার আমি রাতে দুরূদ শরীফ পড়তে পড়তে ফজর এবং ইশরাকের নামাজ পড়ার পর যখন ঘুমালাম তখন দিদার হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনাটি তিনি বর্ণনা করলেন। তখন আপনি যেহেতু আমাকে বলেছিলেন যে আপনি সফরের স্মৃতিগুলো জমা করুন, সেটা যেহেতু আমার মদিনার সফরে ছিল, মদিনার সফরের স্মৃতি রাখতে এই ঘটনাটি আমি রেকর্ড করলাম। তখন সেখানে উপস্থিত আপনারা যে শিশুকে দেখলেন জিকির করছেন, হাসান রাজা, সেও ছিলেন। হয়তো যখন মৌখিকভাবে এই ঘটনা শুনছিলাম তখন ছিল, বা যখন রেকর্ড করছিলাম তখন সে সাথে ছিল। তো এটা তার বুঝে এসেছে। সেদিন বৃহস্পতিবার দিন ছিল। অতঃপর রাত হলো। যখন রাত হলো তখন সে কক্ষ থেকে আল্লাহু আল্লাহ আওয়াজ আসতে লাগলো। তখন আমি, কক্ষ আমারই ছিল, ঘুমানোর কক্ষ, আমরা একসাথেই সেই কক্ষে তার পিতা সহ আমরা তিনজন ঘুমাতাম। অতএব সেটার মধ্যে হাসান রাজা অন্ধকার জিকির করছিল। আমি লাইট জ্বালালাম। তখন আমি তাকে নিষেধ করলাম, অন্ধকারে নয়, হয়তো দরজা বন্ধ ছিল। আমি নিষেধ করলাম যে না, আপনি জিকির করুন কিন্তু আলোতে এবং দরজা খোলা রেখে। সে তো তার কাজে ব্যস্ত ছিল। তখন আমি চিন্তা করলাম, চলো তার একটা ভিডিও করে ফেলি। এই ধারণা ছিল না যে আপনি সেটা এখানে দেখাবেন। আমি এটা তার পিতার কাছে পাঠিয়েছিলাম। স্পষ্ট যে পিতা সন্তানের এমন কাজ দেখলে পিতার মন প্রফুল্ল হবেই। অতঃপর আমি শুধুমাত্র আপনাকে দিয়েছিলাম, আর কারো কাছে পাঠাইনি।
আপনি আমাকে পাঠিয়েছিলেন, এখন সুযোগ হয়ে গিয়েছে উৎসাহের জন্য, আমি চাচ্ছিলাম যেন এর মাধ্যমে উম্মতেরও সংশোধন হয়, আমাদের সন্তানদেরও সংশোধন হয়।
তাই তো আমার কথা এখনো বাকি আছে।
জি বলুন।
তো যাই হোক, এটা তো আমি তার কিছু অংশ ভিডিও করেছি। তাছাড়া সে ব্যস্ত ছিল তার নিজের মতো করে জিকির করছিল জোরে জোরে। অতঃপর পরিশেষে উঠে সে আমার কাছে আসলো। সে আমার কাছে এ ধরনের বিষয় মাঝে মধ্যেই শেয়ার করে, নিজের বাবাকেও বলে না। আমাকে বলল যে আমি চোখ বন্ধ করে জিকির করছিলাম, তখন আমি সোনালি জালি দেখতে পেয়েছি এবং নবীজি আসার পথে ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার এমন মনে হলো যে নবীজি সেখান থেকে আসবেন। তখন আমার চোখ খুলে গেল। তার সত্যবাদিতা দেখুন। তা না হলে সে বলতে পারতেন নবীজি এসেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি দেখেছি, কিন্তু সে বলল দেখতে পাইনি, শুধু বলল সেখান থেকে আসার পথে ছিলেন। তখন আমার চোখ খুলে যায়। যাই হোক, স্পষ্ট যে প্রফুল্ল আনন্দিত হয়েছে। তারপর সে বলল আমি পুনরায় করব, আবার করব এবং অনুরোধ করব যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং বাপাকে তার দিদার দান করেন, এটা বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সে ক্লান্ত হয়ে পড়ে। আমাকে তো বলেছিল সে বলবে, কিন্তু কক্ষে গিয়ে ঘুমিয়ে পড়ে। তো এটা হলো মূল ঘটনা। স্পষ্ট যে এগুলো পরিবেশের বরকত হয়ে থাকে। এখন তার হাতে তাসবিহ আছে, আমার অন্য দৌহিত্র বসে আছে হাজি উসাই, তার হাতেও তাসবিহ আছে। তারা তাসবিহ রাখে, পরেও এখন তারা শিশু, দুষ্টামি ইত্যাদি অনেক কিছুই করে বেড়ায়, ঠিক আছে, কিন্তু তারা কিছু না কিছু দুরূদ শরীফ প্রতিনিয়ত সবসময় পাঠ করতে থাকে। আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে আমাদের ছোট্ট শিশুরা এমন অনেক কাজ করে থাকে যা বড়রাও করে না, এমন অনেক কিছু করে থাকে। তো এগুলো মূলত সব পরিবেশের বরকত। একজন বুজুর্গের উক্তি হলো যে ঘরে নফল ইত্যাদি পড়ো, ফলে শিশুরা উৎসাহ পাবে, শিশুরাও নামাজ পড়বে, এটা উল্লেখ আছে। আমিও সাধারণত অনেক সময় ঘরে পড়ি যেন শিশুদের নামাজের প্রতি উৎসাহ জাগে। কাজেই যদি আমাদের ভূমিকা সঠিক হয় তাহলে আমাদের শিশুরাও তেমনই করবে। আচ্ছা, এখন যদি আমরা গুনাহপূর্ণ চ্যানেলের সামনে বসে থাকি এবং ডান্স দেখি আর মিউজিক শুনি, তাহলে শিশুরা আল্লাহ আল্লাহ করবে না, তারাও ডান্স করে পা ভাঙবে, নাচবে। স্পষ্ট যে তরমুজ আরেকটি তরমুজকে দেখেই পাকা শুরু করে। তো আমাদের ঘরের পরিবেশ যেন এমন হয়ে যায় যে আমাদের শিশুরা তিলাওয়াতের উদ্দীপনায় থাকবে, নাতের অনুপ্রেরণা থাকবে, আল্লাহর জিকির তিলাওয়াতের উদ্দীপনায় থাকবে। এমন পরিবেশ আল্লাহ করুন ঘরে যেন হয়ে যায়। আকাঙ্ক্ষাও আছে, আকুলতাও আছে, অন্তরও চায় যেন এমন হয়। বাস আল্লাহ নসিব করে দিন। তো সে এই দিনগুলোতে অনেক বেশি মদিনার স্মরণ করছে। আমাদের আর দুইবার মদিনার সফর হয়েছে, তার চেয়ে বেশি এইবার কথায় কথায় মদিনা মদিনা, যে কবে যাচ্ছি, কয়টার সময় ফ্লাইট, প্রশ্ন করতেই থাকে এবং মদিনার পংক্তি নিজের মতো করে পড়তেই থাকে, পড়তেই থাকে। সে মদিনাকে অনেক বেশি স্মরণ করেছে, আলহামদুলিল্লাহ। আর যে জিকিরুল্লাহ করেছে সেটাও জানি না যে সে অবগত ছিল কি না। আমরা কি তাকে বলেছিলাম মদিনায় যাচ্ছি? হয়তো বলিনি, কিন্তু বাগদাদ শরীফের সেই ঘটনা শুনে সে অনুপ্রাণিত হয়েছে এবং সে জিকির করেছে। তো আমাদের ঘরে যদি এমন পরিবেশ থাকে তাহলে ইনশাআল্লাহ অনুরূপ আরও ঘটনা হতেই থাকে, একের পর এক ঘটনা ঘরে দেখা যায়। স্পষ্ট যে না সবার ভিডিও করা হয়, না সবাইকে স্ক্রিনে দেখানো হয়। আল্লাহ পাকের অনেক বড় দয়া, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ পাক আমার সন্তানদেরকে, আমার বংশে অনেক শিশু আছে, সে একা নয়, অনেক শিশু আছে। সে তো আমার দুধ সম্পর্কের দৌহিত্র, হাজি উসাইদ আমার আপন দৌহিত্র, যে তার সাথে বসে আছে। আল্লাহ পাক যেন তাদের সকলকে আমলদার আলিমে দিন, মুফতি ইসলাম, দাওয়াত ইসলামের একনিষ্ঠ মুবাল্লিগ বানান। সামনে অগ্রসর হয়ে স্পষ্ট যে মানুষ তাদের প্রতি ধাবিত থাকবে। সম্পর্ক আছে না, আমি দুনিয়াতে যতদিন আছি তো আছি। আল্লাহ পাক অধিক জ্ঞাত। অনেক মানুষ শৈশবেই মারা যায়, যুবক বয়সও মারা যায়, কিন্তু সাধারণত এমনই হয়ে থাকে। তো তাদের প্রতি স্পষ্ট যে মানুষ ধাবিত থাকবে, এটা একটি ধারণা। মানুষ তাদের প্রতি ধাবিত হবে, তাদের কাছ থেকে দিন শিখবে। আল্লাহ করুন যেন তারা দিনদার, পরহেজগার হয়, আমলদার আলিমে দিন, মুফতি ইসলাম এবং দাওয়াত ইসলামের একনিষ্ঠ মুবাল্লিগ হয়, তাদের চরিত্র সুন্দর হয়, বৈশিষ্ট্য স্বচ্ছ পরিষ্কার হয়, তাহলে তাদের মাধ্যমে দিনের অনেক খিদমত এর আশা করা যেতে পারে। তো এই হাসান রেজা আমার দুধ সম্পর্কের প্রণাতিও রয়েছে এবং নাতিও রয়েছে। হাজি উসাইদ, তারা দুজন ভাই দুধ সম্পর্কের। হাজি উবাইদ রেজা তিনি তার পুত্র দুধ সম্পর্কে। রেজাই বা রেজাই উভয়টি সঠিক। তো রেজাই ছেলে দুধ সম্পর্কে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
এক্ষেত্রে এমনও হয় যে অনেক সময় আমরা এমন ভিডিও বানাই যেখানে শিশুকে ক্যামেরাম্যানের সামনে দাঁড় করিয়ে বলি এভাবে করো, ঠিক আছে, যা আপনারা পাঠিয়েও থাকেন। অনেক সময় এটা হয় যে ঘরের নিচ থেকে শিশু এমন কিছু করে, যেমন এখনই আমরা দেখলাম, যা খুবই মনোমুগ্ধকর হয়ে থাকে। শিশুদের উদ্দীপনা দেখে খুবই ভালো লাগে। অনেক সময় এমন দেখা যায় যে শিশুরা মদিনার স্মরণে কান্না করতে থাকে, ইশকে রাসুলে তো কেউ অন্য কোনো আবেগে আপ্লুত হয়ে কান্না করে। এইভাবে নামাজ নিচ থেকেই পড়ে, আমাদের বলতে হয় না যে বাবু এখানে দাঁড়িয়ে নামাজ পড়ো আমি ভিডিও করব। তো এটা আবশ্যক নয়। অনেক সময় কুদরতিভাবে ঘরে এমন ঘটনা ঘটে থাকে। তো এই ধরনের ঘটনা যদি আপনি ক্যাপচার করে পাঠান তাহলে ইনশাল্লাহ এটা অন্যরকম একটি সৌন্দর্য, যে শিশু অলরেডি এমনই আছে যেমন আপনি পাঠিয়েছেন, অন্যথায় আপনি শিশুকে করতে বলেছেন যেভাবে পাঠিয়েছেন।
জি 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 জি।
তো দুটির মধ্যে পার্থক্য আছে।
সে দরজা বন্ধ করে জিকির করছিল। অন্যটি তো আমি অডিও রেকর্ডও করেছি তার।
অতঃপর দরজা খোলালাম বা যেভাবেই হোক আমি দরজা খুললাম। তারপর আমি সুযোগ বুঝে তার যেভাবেই করেছি তা আপনাদের সামনেই, এতে কোনো এডিট করা নয়, বুঝাই যাচ্ছে। বিছানা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাবলাম ভাই সুবর্ণ সুযোগ, এটাকে স্মৃতি হিসেবে রেখে দেই। আচ্ছা, তার সেই আওয়াজ শুনতে পেলাম না ভাই, এত হৃদয় বিদারক আওয়াজ। 2, 3, 4 বছরের ছিল যখন আমরা হজে গিয়েছিলাম, সে যে আহ্বান করছিল তা মোবাইলে ভয়েস রেকর্ড আছে। শিশু শুরু থেকে শিশু মদিনার পাগল। আমাদের এখানে একজন শিশু নয়, আপনি হাজারো লাখও পাবেন। আমাদের এখানে শিশুরা মদিনার আকাঙ্ক্ষা রাখে। আমার প্রদোহিত্রী রয়েছে হুমায়রা, সে পূর্বে যখন মদিনায় গিয়েছিল তখন সেটার ভিডিও ধারণ করা হয়েছিল। ঘরের মধ্যে কান্না করে করে বলছিল, বাপার সাথে আমার আড়ি, আমি বাপার প্রতি অসন্তুষ্ট। এই পর্যন্ত সে আমাকে দুইবার বলে ফেলেছে, আপনার প্রতি অসন্তুষ্ট, আপনার সাথে আড়ি, আমাকে মদিনায় কেন নিয়ে যাননি? 4-5 বছরের কন্যা শিশু, আমার প্রদোহিত্রী। আমাদের এখানে আলহামদুলিল্লাহ পরিবেশই এমন যে শিশুরাও মদিনা মদিনা করতে থাকে। অন্য এক শিশু আমাকে বলেছে এই ধরনেরই কথা, আমার প্রদোহিত্রী। এভাবেই আলহামদুলিল্লাহ এই পরিবেশ অনেক পরিবারে বিরাজ করছে যে শিশুরা মদিনার জন্য ব্যাকুল হয়ে পড়ে আল্লাহর রহমতে। এতে কতটুকু যন্ত্রণা মিশে আছে, আমাদের পরিবেশই এমন। ছোট ছোট শিশুরা আলহামদুলিল্লাহ মদিনা মদিনা করতে থাকে আল্লাহর রহমতে। সম্ভবত স্মরণে পড়ে, নিশ্চিতভাবে স্মরণে নেই। উড়োজাহাজ দেখেও যখন আমরা মদিনায় ছিলাম না, হজে গিয়েছিলাম, তখন কান্না করেছিল উড়োজাহাজে, বাপা আমিও মদিনায় যাব। তার ব্যাপারে অনুরূপ কিছুটা মনে পড়ে।
শিশুদের প্রশিক্ষণ প্রাসঙ্গিক আলোচনা হচ্ছিল যে দাওয়াতে ইসলামীর দিনী পরিবেশে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, এবং মাশাআল্লাহ আমরা এর কিছু দৃশ্যাবলীও দেখেছি, শুনেছি। এরই মধ্যে আমার নিকট একটি বার্তা এসেছে যে আমাদের মাদ্রাসাতুল মদিনার একজন শিশু, সে ঘুমানোর পূর্বে নিজের মায়ের জন্য একটি চিঠি লিখল এবং সেটিতে কি লেখা ছিল আমি আপনাদের নিকট উপস্থাপন করতে যাচ্ছি। স্ক্রিনে সেই লেখাটি দেখিয়ে দিন, পাশাপাশি আমি পড়েও শোনাচ্ছি এবং আপনারা দেখেও নিন। লিখেছেন, আম্মু ভাই, সকালে ফজরের সময়, অর্থাৎ আমাকে ফজরের সময় হলে ফজরের নামাজের জন্য জাগাবেন, জামাত সহকারে পাগড়ি পরিধান করে নামাজ পড়ব। 40টি নেক আমল পুস্তিকায় লেখা আছে, আমাকে অবশ্যই অবশ্যই জাগিয়ে দিবেন, তা না হলে আমাকে নেক আমল পুস্তিকায় তিনি ক্রস চিহ্ন দিয়েছেন যে এই আমল না হওয়াতে ক্রস লেগে যাবে। প্লিজ প্লিজ নিজের মতো করে সেই শিশু নিজের মাকে চিঠি লিখে সে ঘুমিয়েছে, আমাকে ফজরের নামাজ জামাত সহকারে পড়তে হবে পাগড়ি শরীফ পরে। জি আমির আহলে সুন্নাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মদিনা মদিনা।
নেক আমলের উদ্দীপনা যেন আমাদের সকল শিশুদের অর্জিত হয়ে যায়, আমাদের মসজিদ পূর্ণ হয়ে যায়, গুনাহের ইচ্ছা দূর হয়ে যায়। আল্লাহ আল্লাহ, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আহমদ রেজা প্রশ্ন করেছেন, তিনি লিখেছেন, কোনো নেককার ব্যক্তি কি নিজের জীবদ্দশায় বা ইন্তেকালের পর কারো স্বপ্নে এসে উপদেশ ও ওসিয়ত ইত্যাদি করতে পারেন?
এমন অসংখ্য ঘটনা রয়েছে, অসংখ্য গ্রন্থেও আমি পড়েছি। অবশ্যই করতে পারেন। নেকির দাওয়াত, স্বপ্নে নেকির দাওয়াত, আমি এর একটি অধ্যায় বানিয়েছিলাম নেকির দাওয়াতের কয়েক বছর পূর্বে, স্বপ্নের মাধ্যমে নেকির দাওয়াত। সেখানে অনুরূপ বুজুর্গদের ঘটনাবলী আমি একত্রিত করেছিলাম। আফসোস, একত্রিতই থেকে গেল, সেটাকে কিতাবের আকৃতি দিতে পারিনি। জীবদ্দশাতেও স্বপ্নে এসে দিক নির্দেশনা দিতে পারেন, ইন্তেকাল করার পরও দিতে পারেন, যদিও বা দাতা অর্থাৎ যিনি দিক নির্দেশনা দিচ্ছেন তিনি অবগত না, অনেক ক্ষেত্রে অবগত থাকেন। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু ব্যাপার অবগত, আল্লাহর দানক্রমে স্বপ্নে এসে তিনিও ইঙ্গিত প্রদান করে থাকেন। যেমন বৃষ্টি সম্পর্কিত বিলাল বিন হারিস হয়তো রেওয়ায়েতে এসেছে, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
ইয়া সাইয়্যিদি, একটি প্রশ্ন এসেছে, মদিনায় মুনাওয়ারা থেকে যখন ট্রেনে মক্কায় মোকাররমায় যাওয়া হয় তখন ট্রেন তো আর রাস্তায় থামে না, তো আমরা এহরামের নিয়ত কোথায় করব উমরার উদ্দেশ্যে যাত্রাকালে?
আমি ইহরামের নিয়তের ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম যে আমরা মদিনায় মুনাওয়ারায় ইহরাম বেঁধেছিলাম। জুল হুলাইফায় মানুষ নিয়ত করে, কিন্তু জুল হুলাইফা সেটি অন্তিম সীমানা, এর আগে যদি মক্কা শরীফে যেতে হয় তাহলে এর বেশি অগ্রসর হওয়া যাবে না, যাকে আবিয়ারে আলীও বলা হয়। তো আমি এই পরামর্শ দিয়েছিলাম যে আমার ধারণা আমরা যত দ্রুত নিয়ত করে নিব আমাদের সওয়াব শুরু হয়ে যাবে ইহরামের। তো আমরা এখন থেকেই করে নিই। অনুরূপ কিছুটা পরিস্থিতি ছিল যে আমরা ইহরাম বেঁধেছিলাম আর আমরা নামাজ, মাগরিবের নামাজ পড়ে সম্ভবত আমরা নিয়ত করেছিলাম।
তার মানে যদি কেউ চায় মদিনা শরীফ থেকে এহরামের নিয়ত করতে পারবে, কেননা ট্রেন তো জুলহুলাইফায় বিরতি নেয় না। তো মসজিদে নববীতে বা যেখানে সে অবস্থান করেছে সেখানে হোটেলেও সে তার এহরামের নিয়ত করে মক্কার উদ্দেশ্যে যাত্রা করতে পারবে?
অবশ্যই অসংখ্য মানুষ হয়তো করে থাকে, ইহরাম অবস্থা আমি দেখেছি, ঠিক না?
জি অবশ্যই এমনই।
যদি কোনোভাবে না করে তাহলে ট্রেনে মিকাতের ঘোষণা করা হয়, অর্থাৎ মিকাত 5 মিনিট পর চলে আসবে। সুতরাং ইহরামের নিয়ত করে নিবে মুআতামির। যারা ওমরা করবেন তারা ইহরামের নিয়ত করে নিন।
আমার মনে হয় যে অনেক দ্রুত বুঝে নিন যে সময় শুরু হয়ে যায়, তো নিয়ত করেই ট্রেনে বসা উচিত। এহরাম মদিনায় মুনাওয়ারা থেকে মক্কায় মুকাররমায় যাওয়া হচ্ছে, সেক্ষেত্রে এটাই বুঝে আসে যে এহরামের নিয়ত করার পরই ট্রেনে বসা উচিত। অনেক সময় ট্রেনেও তাড়াহুড়োতে জিনিসপত্র ইত্যাদি ঝামেলায় এমন যেন না হয় যে এহরামের নিয়ত করা ব্যতীতই মিকাতের মধ্যে প্রবেশ করে।
কিছু আমল এমন আছে যেগুলোর ধারণা নেই। আমাদের অভ্যাস হলো আমরা অন্তিম মুহূর্তে নিয়ত করি। অবশ্য কয়েকদিন হজের মধ্যে তো কয়েকদিন ইহরামের বাধ্যবাধকতা থাকেই, 2-4 ঘন্টা পূর্বে যদি করে নেওয়া হয় তাও উপকার আছে। এখন যেমন ধরুন আমাদের চুল মুন্ডন করা ইহরামের পূর্বে মাথা, এটাকে হয়তো অনেকে আবশ্যক মনে করে, কিন্তু বিষয়টি এমন নয়। মুফতি মেহমুদ আলবারি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুল হজে লিখেছেন যে ইহরাম থেকে অবসর হওয়ার জন্য যেই চুল কাটা হয় সেই সকল চুল নেকির পাল্লায় রাখা হবে। কাজেই চুল যত বেশি হয় তাহলে তা নেকির পাল্লায় অধিক ভারী হবে। যার চুল ঝরে পড়ে না সে যদি চুল মুন্ডন না করে তাহলে ভালো, কেননা চুল যত বেশি হবে নেকির পাল্লায় তত বেশি রাখা হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
খোদা ভীতি আর ইশকে মুস্তাফা,
ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা,
শরীয়ত তরিকাতের চিন্তাধারা,
এসবের সমষ্টি Madani Muzakara.